বাপের বাড়ি থেকে মেয়েরা শ্বশুর বাড়িতে যাওয়ার সময় ব্যাগ ভর্তি কত কিছু নিয়ে আসে।
এক
একটা সময় আমার মাও শ্বশুর বাড়িতে আসার কথা শুনলেই ব্যাগ বস্তা ভর্তি অনেক কিছু পাঠিয়ে দিত, কিন্তু এখন তো আমার মা বেঁচে নেই।
আজকে
আমি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাব, আর যাওয়ার সময় ব্যাগ ভর্তি কি কি নিয়ে আসলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব।
এই
তো বাড়ির পাশে আমার চাচার একটা জমিতে পটল লাগানো হয়েছে।
গত
গত বছরই এই জমিতে পটল লাগানো হয়েছিল, এবারও লাগানো হয়েছে। আজকে যেহেতু আমি চলেই যাব তাই ভাবলাম জমি থেকে কিছু পটল তুলে নেই।
আজকে
আমাদের এখানে হাটের দিন, তাই সকালে সব পটলগুলো তোলা হয়েছে হাটে নিয়ে যাওয়ার জন্য।
যে
যেগুলো পেয়েছি সেগুলোই উঠিয়ে নিয়েছি, তারপরে অনেকগুলো তোলা হয়েছে।
জমি
জমিতে কিছু ননটা শাক হয়েছিল, তাই কিছু ননটা শাকও তুলেছি। এদিকে ভাবিও অনেকগুলো ননটা শাক তুলেছে।
নিজেদের
নিজেদের জমিতে চাষ করা এমন শাকসবজি খাওয়ার মজাটাই আসলে আলাদা।
গ্রামে
গ্রামে থাকার শান্তিটাই আসলে আলাদা। গ্রামে থাকলে সাত দিন বাজার না করলেও দিব্যি দিন চলে।
বাড়ি
বাড়িতে আসার সময় দেখি পুকুর পাড়ে ডুমুর গাছে অনেক অনেক ডুমুর ধরেছে।
ডুমুর
ডুমুর ভর্তা খেতে কিন্তু অনেক বেশি স্বাদ লাগে। আমরা তো